আমার এই ক্লাসটায় একটা খুব গুরুত্বপূর্ণ কথা বলছি, সেটা হচ্ছে আমাদের সপ্তকের সাতটা স্বর আর পাঁচটা বিকৃত স্বর নিয়ে আমাদের বারোটা স্বর। তো এই বারোটা স্বরে আমাদের তিনটে সপ্তকে আমরা গাই কিরকম, একটা হচ্ছে মধ্য সপ্তক, নিচে মন্দ্র সপ্তক, উপরে তার সপ্তক। কেমন? যেমন মাঝখানটা মাঝখানটা নিচে সা নি ধা পা, আর উপরে তো আর উপরে এরকম। তো এই যে তিনটে আমাদের সপ্তক, মধ্য, মন্দ্র আর তার সপ্তক, তোমরা না স্বরলিপি পদ্ধতিটা তোমাদের গুরুদেব যেভাবে শেখাবেন ঠিক সেইভাবে লিখতে শিখবে। লেখাটা খুব ভুল হয়ে যায়। অনেকে আকার মাত্রিক স্বরলিপি পদ্ধতি, ভাতখণ্ডে স্বরলিপি পদ্ধতি গুলিয়ে ফেলে। ক্লাসিক্যালের মধ্যেও দেখেছি, মানে ভোকালের মধ্যেও দেখেছি, দন্তের সয়কা সা, দন্তের নয়কা না এরম লিখছে। সেটা আকার মাত্রিকটা রাবীন্দ্রিক। আকার মাত্রিক স্বরলিপি যে বইগুলোর পিছনে আকার মাত্রিক স্বরলিপি পদ্ধতিটা দেওয়া আছে, কিভাবে সেটা লেখা হয়, ওখানে কোমলনি, মধ্যাহ্ন, আর আমাদের উত্তর ভারতীয় সঙ্গীত পদ্ধতি যেটা আমরা ক্লাসিক্যাল গাই, তাতে দন্তের নয়রসি নি লিখে তলায় ড্যাশ দেওয়া হয়। তো এই দুটো স্বরলিপিকে কখনো এক করে দিও না। আকার মাত্রিক স্বরলিপি পদ্ধতি শিখতে গেলে অনেক বই আছে থিওরি, তাতে দেখে নিও। আর যদি নাও পাও তাহলে রাবীন্দ্রিক যে স্বরলিপি বইগুলো তার পিছনেও দেওয়া আছে। দুটো স্বরলিপি কখনো এক নয়। ক্লাসিক্যাল যখন খাতা আমরা অনেক সময় দেখি, তখন দেখি এরকম সা না গা পা এরম ভাবে করা। ক্লাসিক্যালের খাতা তো আলাদা, সা রে নি এই তিনটের বানান হয়, বাকিগুলোর হয় না। গ ম প ধ এরম করে লিখতে হয়। কোমল নি দন্তের নয় রস্যি লিখে তলায় ড্যাশ। তারপরে যখন তার সপ্তকের দিকে যাচ্ছে সারেগামা, তার মাথায় বিন্দু দেওয়া হয়। মন্দ্র সপ্তক হলে নিচের দিকে বিন্দু।
কিন্তু রাবীন্দ্রিক হলে রেফ চিহ্ন, তার সপ্তকে রেফ চিহ্ন, আর মন্দ্র সপ্তকে নিচে হসন্ত চিহ্ন। তো এই বিষয়গুলো একটু সবাই খেয়াল রেখো, দুটো স্বরলিপি পদ্ধতি এক নয়, এর অবগ্রহ আলাদা, ওর অবগ্রহ আলাদা রবীন্দ্রসঙ্গীতের ক্ষেত্রে আর ভোকাল ক্লাসিক্যালের ক্ষেত্রে। কেমন? এটা লক্ষ্য করো, দুটোকে এক করে দিও না। এখন থেকে ভুল শিখতে শিখতে তোমরা যখন আবার টিচার হবে, তাকেও তোমরা ঠিক এরকম ভুল শেখাতে থাকবে। এখন থেকে সেটা সচেতন হও, কি করে লিখতে হয়। অনেক বই আছে, বইগুলোকে ফলো করো।